অন্তর্বর্তী সরকার সংস্কারের নামে সময় ক্ষেপণ করে নতুন একটি রাজনৈতিক দল প্রতিষ্ঠা করে তাদের নির্বাচন জয়ের জন্য পরিস্থিতি তৈরি করে এমন কাজ করতে চাইছে আমি স্যার সরাসরি বলি বিএনপির একজন শীর্ষ নেতা তিনি আজ সরাসরি বলেছেন রাষ্ট্রীয় গোয়েন্দা সংস্থা একটি রাজনৈতিক দল গঠনের প্রশ্ন চালাচ্ছে প্রচেষ্টা চালাচ্ছে স্যার আপনার কাছে কি মনে হয় যে সংস্কার করা সংস্কারের জন্য স্যার মানে কিছুটা সময় ক্ষেপণ করা এই এই অভিযোগটা কি স্যার মানে আপনার কাছে খুব মানে যেটাকে বলা হচ্ছে যে খুব সময় ক্ষেপণ তো হচ্ছে না নব্বই দিনের সময় দিয়ে হয়েছে আপনি কি মনে করেন আপনি তো দিয়ে দিলেন এখন এটা নিয়ে যদি থাকে এখন প্রফেসর আলী রাজ বলছে আমাকে করে আমি পাঁচ বছর লাগবে

বছরের পর বছর ধরে কাজ চালিয়ে যাচ্ছে তা কিন্তু কোন কমিশন তা করেনি প্রত্যেকেই চেষ্টা করছে এই ক্ষেত্রে বরঞ্চ একটা কথা বলে এই যে নব্বই দিনের দায়িত্ব দেয়া হয়েছে কমিশনের উপর এক আমার ওপর তো না আমাদের কমিশন মনে হয় কমিশন আমার মাঝে এরকম মনে হয় ম্যারাথন দৌড়াচ্ছে না ম্যারাথন দৌড়লে লোকে কিন্তু স্প্রিংটের মতো দৌড়ায় না কারণ তা জানেন তো স্প্রিংটা একশো দুইশো মিটার আপনার দ্রুত ছুটে যেতে পারবেন ম্যারাথনে আস্তে আস্তে হয় তো ম্যারাথনের দূরত্বটা অনেক বেশি এখন কেউ যদি ম্যারাথনের দূরত্বের একটা কাজ মানে দিয়ে বলে যে স্প্রিন্টের মতো তুমি এক মিনিটে পার হবা তো এরকম পরিস্থিতি তৈরি হয়েছে ফলে আমি বলি যে এই পর্যন্ত সময় ক্ষেপণের কিছু ঘটে নাই এমন কিছু ঘটে নাই যার থেকে এই কথা মনে করতে হবে যে সংস্কারের নামে সময় ক্ষেপণ করা হচ্ছে আমি তা দেখতে পাইনি স্যার আওয়ামী লীগ আমলে সংবাদপত্রের স্বাধীনতার হস্তক্ষেপের প্রশ্নে আপনাকে অনেকবার কলম কলম ধরতে হয়েছে আমরাও মানে আমাদের আপনার বড় কলমে আমাদের ছোটো কলমে স্যার আমরা বহুবার বা মুখে বহুবার এই কথা বলছি স্যার এখন কি পরিস্থিতির কোনো পরিবর্তন দেখেন যারা পনেরো বছর যারা সুবিধা নিছে তাদের জায়গায় কি স্যার আপনি একটা নতুন গোষ্ঠী দেখেন না যারা কথায় কথায় ফেসিবাদের পক্ষে জুলাই আগস্টে কই ছিলেন এরকম একটা ট্যাগ দেয় স্যার ইন্টারেস্টিং আমার ব্যাপারটা একটু স্যার বলি আমি ডয় থেকে চলে আসবো আমাকে বাধ্যতামূলক ছুটি কাটাতে হচ্ছে সেই বাধ্যতামূলক ছুটির মধ্যে থেকে কারণ আমারও তো আর ছুটির জন্য মানে আর সময় দিতে পারবেন আমি চলে আসবো সেই সময়ের মধ্যে ছাব্বিশ তারিখ পর্যন্ত ছাব্বিশে জুলাই পর্যন্ত চার একটা অনুষ্ঠান কইরে আমি দেশে গেলাম এক ক্রোয়েশিয়া গেলাম এক তারিখে আমার আবার তারিখে ওইটা বলছি আন্দোলনের সময় কোথায় ছিলেন একটা প্রশ্ন করার জন্য পাঁচটা ট্যাগ স্যার এবং একই শেখ হাসিনা এটা সংবাদ মাধ্যমের ক্ষেত্রে স্যার আপনি জানেন ঘর সংবাদ টেলিভিশনের মধ্যে ঢুইকা এই পাঁচজনের বাদ দিতে হবে এই দশ জনের বাদ দিতে হবে এই কথাও এখন আর বলা যাবে না স্যার এইটা কি স্যার আপনি কেমনে দেখেন স্যার মানে এইটা কিরকম জায়গায় এটা যাচ্ছে স্যার বা ঘটতেছে সব ঘটনাই প্রীতিকর ঘটছে তা আমি ব্যক্তিগত বিষয়গুলোর মধ্যে যাবো সেটা আপনার তো আমার জানিও প্রশ্নটা হচ্ছে যে এবং এই ধরনের প্রশ্নটা আমার খুব পছন্দের প্রশ্ন কোথায় ছিলেন কি এটা কে কোথায় ছিল সেটা তার ভূমিকা দিয়ে বোঝা যাবে বোঝা গেছে এটা আপনি করে বের করুন মানে আমাকে কেউ যদি বলে কোথায় ছিল তো কোথায় ছিলাম আপনি খুঁজে বের করছেন আমি কোথায় ছিলাম সেটা তো প্রশ্ন প্রশ্নটা হচ্ছে যে আপনি যে পরিস্থিতির কথা বলছেন সেই পরিস্থিতিটা হচ্ছে যে বিভিন্ন রকম অপ্রীতিকর ঘটনাগুলো ঘটছে যেগুলো শنين সঙ্গতিকতার জন্য উঙ্কি হয়ে হচ্ছে এই তো তো সেটা উদ্বেগজনক মানে একটা ইতিবাচক দিক আছে এই যে আপনি আমি বলে ফেলতে বললাম বাংলাদেশের মধ্যে মানে বলতে হচ্ছে যে এই পরিস্থিতি হচ্ছে দুই বছর আগে তো এটা বলে দিতাম না স্যার আমরা তো বলছি স্যার স্যার এই দুই বছর আগে বলা যাচ্ছে এই কথা তো ঠিক না স্যার আমরা তো বলছি মানে মানে স্যার আপনার সামনে রাইখে স্যার আমরা বলছি যে এই প্রধানমন্ত্রী সমালোচনা করতে হবে এই প্রধানমন্ত্রী কি সমালোচনা উড়দে নাকি 100 বার বলি আমরা অন্যায় যা কিছু জানি পাঁচ আগস্ট আগে গণমাধ্যম থেকেই জানি স্যার গণমাধ্যম শেখ হাসিনার কাছে গিয়ে তার দায়িত্ব পালন করে নাই কিছু কিছু কেউ কেউ করে নাই কিন্তু কেউ কেউ তো স্যার করছেই এই ঢালা অভিযোগ তো দেওয়া যাবে না যে গণমাধ্যম কিছু করে নাই স্যার

এটা এসে আপনার আহ প্যালভেট থেকে পেরেছে আপনার কি মনে হয় ঢাকার কোন পাবে সেটা ছাপতে পারতেন আপনি তো কলাবে আপনি তো কলাবে লিখছেন আমরা তো জিজ্ঞেস করছে আপনি তো বলছেন হয় হ্যাঁ যতটুকু বলেছি আপনি বলেন যে ফরেনে পেরেছে আমি লিখতে পেরেছি স্যার যে মানে কোয়াইট স্লাইট টু টক টার্সি তাই তো আপনি বলেন তো আমাকে ডেলি স্টার বলেন সান বলেন অমুক বলেন তমুক বলেন ছাপতে পারতেন আমাকে ডিপ্লোম্যাটে জানুয়ারি মাসে লিখে দেখাতে হয়েছে যে ওয়েশন অফ জুডিশিয়ার কিভাবে এই যে আপনি বলছেন যে সবই আপনারা বলতে পারতেন আপনারা সবই না সবই না কারণ কি জানেন আপনি আমাকে বলুন বাংলাদেশে যখন নির্বাচন হয়েছে দুই হাজার চোদ্দ সালে আঠারো সাল চব্বিশ সালে বলুন তো কয়টা সংবাদপত্র বলতে পেরেছে যে কমপ্লিটলি একটা ইলিজিটেম গভর্নমেন্ট

প্রমাণের প্রমাণ দিতে পারবো স্যার আপনি যেটা বললেন প্রথম পাতা শেখ হাসিনা থেকে শুরু করিয়া সে মানে শেখ হাসিনার আমি এগুলি স্যার লম্বা তালিকা দিতে চাই না মানে এমন কিছু নাই যে যেটা হয় নাই আমাদের প্রশ্ন স্যার আপনি পরিস্থিতির পরিবর্তনটা দেখেন কিনা স্যার আমি খুব আগ্রহ লিয়া পরিবর্তন দেখতে পাই জি স্যার পরিবর্ত তার অর্থ এই নয় যে পরিবর্তন 180 ডিগ্রি হয়ে গেছে এবং সমস্ত রকম স্বাধীনতা প্রতিষ্ঠিত আমি কিন্তু তা বলছি না জি পরিবর্তনটা দেখতে পাই যে যখন এই পরিস্থিতিগুলি তৈরি হয়েছে আপনি বলুন যে এই যে এখন কিছুক্ষণ আগে বলেন কি গোয়েন্দার সংস্থার ভূমিকা নিয়ে কে যেন অভিযোগ করেছে তো গোয়েন্দা সংস্থার ভূমিকাগুলো কি তখন ছিল না ছিল তো তাই তো তখন কতটা বলতে চলেছে সেটা আপনাকে বিবেচনা রাখতে হবে

এটা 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 দাঁড়া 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 শেখ হাসিনার আমলের সাথে তুলনা করলে এটা আমি এটা আমি